ভাই, আজকে ড্রোনগুলো কি এরকম স্টেবল থাকবে, একটা জায়গায় ফিক্স থাকবে?
একদম স্টেবল ভাই, এই যে কোনোটার রিমোট নাই আমার হাতে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম স্টেবল করে ড্রোন চালাবেন ভাই, কোনোটার রিমোট লাগবে না, মনের মতো করে ড্রোন চালাবেন, ঠিক আছে ভাইয়া?
এই দেখেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে খুবই একটা জায়গায় কিন্তু স্থির আছে।
মানে ড্রোন নিবেন, যদি না চালাতে পারেন, কন্ট্রোল যদি না থাকে, ব্যালেন্স যদি না থাকে, ড্রোন চালায় মজা নাই, ঠিক আছে?
রাইট,
এরকম স্টেবল করে ড্রোন চালাবেন ইনশাআল্লাহ। আর যারা ড্রোন নিবেন, ক্যামেরা অটোমেটিক রোটেট পাবেন, ফলো মি মোড পাবেন, ড্রোনে নিচ দিয়ে হাত দিবেন, ড্রোন আপনার দিকে আসবে, এদিকে যাবে ওইদিকে যাবে, একদম স্মুথ ভাবে চলবে, ঠিক আছে?
ওকে, আজকে কি আচ্ছা ওকে,
পাশাপাশি কিন্তু এই যে ক্যামেরা রোটেট হবে ভাই, দেখেন এই যে দেখেন ক্যামেরা এরকম রোটেট হবে।
ক্যামেরা কিন্তু হচ্ছে রিমোটের সাহায্যে রোটেট হবে।
আর মনে করেন আপনার হাতে নিয়ে নিবেন, এই যেভাবে হাতে নিবেন, ড্রোন আপনার কাছে চলে আসবে, এইভাবে উল্টে দিবেন, অফ হয়ে যাবে, ঠিক আছে?
ও, তার মানে আজকে এইখানে যে ড্রোনগুলো আছে প্রত্যেকটা ড্রোনই কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখাবে আপনাদেরকে আইন ভাই।
সহজ পদ্ধতি।
আর এইগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হচ্ছে ড্রোন বাংলা বিডিতে।
জি, ড্রোন বাংলা বিডিতে।
ভাই, ড্রোন বাংলা বিডির ফুল ডিটেইলসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা Hatirpool Nahar Plaza দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি।
ওকে, ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, আর অন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আর যারা অবশ্যই
এবং ভাই কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে তো নেওয়া যাবে।
সারা বাংলাদেশে ভাই আপনারা মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে ড্রোন নিতে পারেন, ঠিক আছে? 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর হলো আমাদের কিন্তু আরেকটা জিনিস চালু হয়ে গেছে, এটা কিন্তু যারা চাচ্ছেন যে অনেকে ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন, ঠিক আছে, যারা চাচ্ছেন যে ইন্ডিয়া থেকে বসে থেকে ড্রোন নিবেন, তাদের জন্য কিন্তু এই সার্ভিসগুলো চালু হয়ে গেছে, আপনারা চাইলেই ড্রোন নিতে পারেন।
রাইট আইন ভাই, তাহলে আজকে প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করব?
ভাই প্রথমে তো শুরু করতে মন চাচ্ছে অনেক ড্রোন দিয়ে, এখন কোনটা থেকে শুরু করবো তার আগে একটা জিনিস বলে দিই, আজকে কিন্তু একদম প্রফেশনাল ড্রোন চলে আসছে ভাই, ঠিক আছে?
ওকে, মানে প্রফেশনাল ড্রোনগুলো আপনার স্টকে আছে,
একদম যারা চাচ্ছেন যে সিনেমাটিক শুট থেকে শুরু করে আপনার মনে করেন ইভেন্টের কাজ, বিভিন্ন সমাবেশের কাজ বা বিভিন্ন মানে প্রশাসনের বাইরে বিভিন্ন মিশনে যায়, ঠিক আছে, মিশনের কাজ, ঠিক আছে, এভরিথিং সব কাজ করতে পারবেন, তাদের জন্য নিয়ে আসলাম এই যে SG906 Max, তারপর F7S 4K Pro, KF102 HD clear 2 axis gimbal camera, পাশাপাশি F22S সব থাকবে।
ছোট ছোট শর্ট ফিল্ম করে। ওকে,
অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনার শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
তাহলে ভাই আইন ভাই, আমরা তো হচ্ছে সবসময় দেখাই হচ্ছে একটু কম দামি ড্রোন থেকে শুরু করি।
রাইট,
আজকে তাহলে আমরা হচ্ছে বেশি দামি ড্রোনগুলো দেখে শুরু করি।
বেশি দামি ড্রোনও চলে আসছে ইনশাআল্লাহ।
আজকে প্রথমে বেশি দামের ড্রোনগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথম যদি বেশি দামের ড্রোন দিয়ে শুরু করতে চাই, সেই ক্ষেত্রে হলো আপনার এই যে এখান থেকে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এই ড্রোনটি কিন্তু একদম টোটালি প্রফেশনাল একটি ড্রোন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো F7S 4K Pro, 25 মিনিট করে 50 মিনিট ফ্লাই টাইম পাবেন, 3000 ফিট, ঠিক আছে, দূরে যাবে, মানে 3 কিলোমিটার দূরে যাবে, 3 কিলোমিটার দূরে যাবে।
ওকে, 3003 কিলোমিটার পর্যন্ত যাবে।
তার আর হলো অ্যাকশন ক্যামেরা পাবেন, অ্যাকশন ক্যামেরার মধ্যে মেমোরি স্লট থাকবে, উপরে কিন্তু একটা লেজার সেন্সর থাকবে, এটা হাফ কিলোমিটার বাড়ি মারবে, মানে যদি হ্যাঁ এটা যদি মানে কোনো বাধা থাকে, এটা হাফ কিলোমিটার আগেই সিগন্যাল দিবে।
ওকে ওকে, হাফ কিলোমিটার পর্যন্ত। আচ্ছা, ওকে,
এটার দামটা নিচ্ছি ভাই একদম হোলসেল রেট, যারা নেবেন মাত্র 35,500 টাকা ভাই, 35,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন SG সিরিজের ব্র্যান্ডেড ড্রোন।
35,500 টাকা। ওকে, আচ্ছা, ওকে,
তারপর দেখাবো এই যে SG906 Max, ঠিক আছে, এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, উপরে এরকম আপনার 360 অ্যাঙ্গেল সেন্সর পেয়ে যাবেন, আর 3 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, সবকিছু পাবেন।
max যেটা এইচডি কোয়ালিটি, রাইট ভাই?
এইচডি করে অনেক, এইচডি না পাই, এটা 2.8K অনেক ভালো ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটার রেঞ্জটাও পাবেন আপনার 2 কিলোমিটার উপরে আসবে 1000 ফিট। এটা যারা নেবেন দাম নিব ভাই মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা। মডেল হচ্ছে SG906 Max.
তারপরে যে Right, আর এখানে যেটা দেখতেছেন KF102, এটা হলো আপনার 3 অ্যাক্সিস গিম্বল কেমন কমের ভিতরে যারা চাচ্ছেন যে একটা ভালো ড্রোন নেবেন, professional, 2 axis gimbal, memory slot সবকিছু পাবেন।
হ্যাঁ, প্রফেশনাল ড্রোন। হ্যাঁ, ওকে,
পাশাপাশি 2 কিলোমিটার রেঞ্জ হবে, 1000 ফিট উপর উঠবে। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র ভাই 25,500 টাকা।
25,500। মডেল হচ্ছে KF102।
তারপর হলো যারা চাচ্ছেন যে ভাই DJI Phantom কিনবেন বা DJI Air 2 কিনবেন বা দামি ড্রোন কিনবেন লাখের উপরে, কিন্তু সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য নাই তাদের,
মানে যারা DJI drone গুলো খুঁজতেছে বাট হচ্ছে প্রাইজে কুলাতে পারছে না, তারা কিন্তু এই ড্রোন গুলো দেখতে পারে।
রাইট, এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন।
F22S,
পাশাপাশি কিন্তু এই ড্রোনটির মধ্যে 4 কিলোমিটার রেঞ্জ ভাইয়া, 35 মিনিট করে 70 মিনিট ফ্লাইট টাইম পাবেন।
4 কিলোমিটার রেঞ্জ,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার প্রাইসটা একদম রিজনেবল দিব আজকে মাত্র 45,000 টাকা ভাইয়া, মাত্র 45,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
আর এই ড্রোনগুলো দেখালাম ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা ইউটিউবে দেখে আসবেন, প্রত্যেকটার ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল আছে, ইউটিউবে দেওয়া আছে।
ইউটিউবে দেওয়া আছে। আচ্ছা, ওকে, HZ907 Max,
পাশাপাশি হলো যে এখানে যে ড্রোনটা দেখতেছেন, এটা হলো আপনার 7 Max, ঠিক আছে। এটা যারা নেবেন, এটা খুব সুন্দর ফ্যাসিলিটি সহ প্রফেশনাল ড্রোন, দাম দিব মাত্র 25,000 টাকা ভাই, ঠিক আছে, 25,000।
price পড়বে মাত্র 25,000 টাকা।
তারপর শুধু F7 যারা নেবেন, আজকে দাম দিব মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, ঠিক আছে।
80907 Max। হ্যাঁ, F7টা 31,000 টাকা। ওকে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে এরকম হিউজ পরিমাণে ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে। যারা ড্রোন নিবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কি রকম চান আপনার সাধ্য পূরণ করবো ইনশাআল্লাহ ড্রোন বাংলা বিডি থেকে।
প্রফেশনাল ড্রোন গুলো তো আপনাদেরকে দেখালাম, এবার আমরা আসবো হচ্ছে বিগিনার থেকে একদম।
আচ্ছা, বিগিনার থেকে শুরু করে কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন যে জিপিএস এবং ব্রাশলেস মোটর সবকিছু থাকতে হবে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো।
ওকে,
এই ড্রোনটি খুবই সুন্দর একটি ড্রোন।
আচ্ছা
আর এটার ওয়েটটা দেখেন ভাই, খুব ওয়েট, ঠিক আছে।
আচ্ছা, খুবই হেভি ওয়েটের। ওকে,
তার পাশাপাশি হলো এটার মধ্যে আপনার ক্যামেরা রোটেট পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, মেমোরি স্লট পাচ্ছেন না, কিন্তু স্যাটেলাইট কানেকশন পাচ্ছেন, ঠিক আছে।
স্যাটেলাইট কানেকশন পাওয়া যাচ্ছে। ওকে,
এই ড্রোনটি যারা নেবেন আজকে দাম দিব ভাই মাত্র 14,500।
Z8,
ZD6 Pro, ঠিক আছে।
আচ্ছা, ZD6 Pro প্রাইস পড়তেছে
Drone এই যে এরকম সেফটি বক্স পেয়ে যাবেন, জিপিএস পাবেন, সবকিছু পাবেন, ঠিক আছে। 14,500 টাকা, 14,500 টাকা এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
14,500 টাকায়। ওকে, এটা পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো যে S27 semi professional drone, যারা নিতে যাচ্ছেন যে হালকা পাতলা টিকটক রিলস, ফেসবুক রিলস সবকিছু করবেন, ঠিক আছে, পরে ভাইরাল হবেন, তাদের জন্য আজকে এই ড্রোনটি দেখাবো।
ওকে, S27, তাদের জন্য হচ্ছে S27 ব্রাসলেস,
এই ড্রোনটি খুবই সুন্দর একটি ড্রোন হবে, এটার কন্ট্রোলের কোয়ালিটিও খুবই ভালো হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার দাম দিব মাত্র 7,000 টাকা আজকে, মাত্র 7,000 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 7,000 টাকা, S27 ব্রাসলেসের ভিতরে।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, ব্রাশলেস মোটরের ভিতরে, রাইট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
তারপর দেখাবো হলো ভাই এই যে এই ড্রোনটি, বরাবর মতো আমরা সব ভিডিওতে এই ড্রোনটি দেখাই, কারণ কম প্রাইসের ভিতরে brushless motor drone, best product, ঠিক আছে।
best একটা drone. আচ্ছা, ওকে,
আর ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো। আর এই ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার প্রাইসটা নিবো আজকে মাত্র 5,000 টাকা ভাইয়া, মাত্র 5,000 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 5,000 টাকা। ঠিক আছে, ওকে।
আর এখানে কিন্তু আমি কোনোটারই ডিটেলস বলতেছি না, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যদি ডিটেলস জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, আপনাকে সেখানে ডিটেলস বলে দেওয়া হবে। ওকে,
আর অবশ্যই যারা ঢাকার ভিতরে আছে সেক্ষেত্রে বলবো অবশ্যই দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে কিনেন, 100টা প্রোডাক্ট দেখে একটা কিনেন, কোনো আফসোস নেই আমার, ঠিক আছে।
হ্যাঁ, রাইট। কারণ হচ্ছে দেখেন একটা শপে কিন্তু অনেকগুলো কিন্তু হচ্ছে ডিসপ্লে করা আছে ঠিক এখানে এই পাশে, এবং কিন্তু আপনাদের জন্য কিন্তু হচ্ছে টেবিলের উপর কিন্তু সাজিয়ে রাখছি অনেকগুলো ড্রোন।
কারণ আপনারা দেখে কিনলে আমার মনে শান্তি লাগে, রাইট।
ওকে,
তারপর দেখাবো যে এই ড্রোনটি JS29, ঠিক আছে।
JS29, ওকে।
এই ড্রোনটি হলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, 4 সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ।
আচ্ছা,
এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম পাইকারি রেট দিব ভাই মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৭৫০০ টাকা, কার্বন ফাইবারের ভিতরে।
কার্বন ফাইবার কিন্তু ভাই, হ্যাঁ কার্বন ফাইবার।
ওকে,
আর আজকে কিন্তু একটা আকর্ষণ আছে ভাই, এই সাইডটা দেখছেন, দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছি ভাই,
হ্যাঁ রাইট। এটা তো হচ্ছে আলাদা পপুলার গার্ড দেওয়া আছে এবং সাইজেও কিন্তু হচ্ছে খুবই বড়।
পপুলার গার্ড দেওয়া, ঠিক আছে, বিশাল সাইজের ড্রোন, ঠিক আছে। এটা শেষে দেখাবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
তারপরে যে এখানে দেখেন নেক্সট ড্রোনটি F169 মডেলের ড্রোন। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন আজকে। 4 সাইড sensor সহ, ব্রাশলেস মোটর সহ আজকে এটার দামটা দিব ভাই মাত্র ৭০০০ টাকা ভাই,
F169, এটার প্রাইস পড়বে মাত্র ৭০০০ টাকা। ও ঠিক আছে, ওকে।
মাত্র ৭০০০ টাকা। তারপর দেখাবো ভাই ফার্স্টে আমি যে দুইটা ড্রোন উড়ালাম, এই দুটার মধ্যে যে একটা ড্রোন, এটা হলো F199 মডেলের ড্রোন। আর এটার কন্ট্রোল কোয়ালিটি, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, পাশাপাশি কিন্তু লাইটটা অটোমেটিক চেঞ্জ হবে ভাই, এই যে দেখেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, পাশাপাশি কিন্তু এগুলো খুবই সুন্দর কন্ট্রোল পাবেন।
লাইটটা কালারফুল খুবই চেঞ্জ হবে। ও সেই,
আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা কিন্তু 2 অ্যাক্সিস গিম্বল, কমের ভিতরে যারা চাচ্ছেন যে এই যে ডানে রোটেট, বামে রোটেট, নিচে রোটেট, উপরে রোটেট, আর শুধু যেগুলো নিচে এবং উপরে রোটেট হয় এটা বলে 90 ডিগ্রি, আর এটা হলো 2 অ্যাক্সেস।
আচ্ছা,
যারা নেবেন 2 অ্যাক্সেস ড্রোন, এরকম 3 সাইড সেন্সর সহ পেয়ে যাবেন একদম পাইকারি রেট। যারা নেবেন মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা ভাইয়া, ঠিক আছে।
মাত্র ৭০০০ টাকা পাওয়া যাচ্ছে এটা brushless motor, 2 axis gimbal সহ।
2 অ্যাক্সেস গিম্বল ড্রোন মাত্র ৭০০০ টাকা, তাও ব্রাশলেস motor সহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এখন দেখাবো আরেকটি ড্রোন S151 মডেলের ড্রোন। আর এই ড্রোনটা একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে আবারও আমাদের মাঝে। আর এটার মধ্যে কিন্তু এরকম RGB light পাবেন চতুর সাইডে, পাশাপাশি 4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট, সবকিছু মিলিয়ে ড্রোনটা কিন্তু খুবই অসাধারণ।
আচ্ছা,
যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনশট দিবেন মডেল না মনে থাকলে। আর পাশাপাশি এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে রেট দিব ভাই মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র ৮০০০ টাকা,
এটাতে কিন্তু double battery, double camera, wifi antenna, follow me mode সবকিছু পাবেন, ঠিক আছে।
সবকিছু দেওয়া আছে।
আর এটার দামটা কম দিয়ে দিলাম মাত্র ৮০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ৮০০০ টাকায়
আর ক্যামেরা কিন্তু দুইটা পাবেন, অনেকে বিক্রির জন্য অসাধু ব্যবসায়ী আছে 3 ক্যামেরা বলে, 3 ক্যামেরা পাবেন না, এখানে একটা ক্যামেরা আর নিচে একটা ক্যামেরা, দুইটা, আর বাকি সব এমনি ফ্যাশনেবল লেন্স, ঠিক আছে, ওইগুলো ক্যামেরা না,
দুইটা ক্যামেরা। আচ্ছা, ওটা হচ্ছে জাস্ট লুকিং এর জন্য হচ্ছে দেওয়া আছে।
রাইট রাইট, ঠিক আছে। আর কোন ড্রোনে কিন্তু ভাই ওয়াটারপ্রুফ হয় না, ঠিক আছে।
ওকে,
অনেকে বিক্রির জন্য উল্টাপাল্টা বলে, আল্লাহর রহমতে উল্টাপাল্টা কোনো ইনফরমেশন পাবেন না। তারপর আবারও দেখাবো ভাই, এই যে দেখেন কোরিয়ান ড্রোন, কোরিয়ান, ঠিক আছে।
ও ভাই, এটা সেই কোরিয়ান ড্রোন।
এই যে দেখেন ড্রোনটা অন করলেই ক্যামেরাটা কিভাবে নড়ে, এই যে এখানে চাপ দিলাম, ড্রোনটা এখন অটোমেটিক মুভিং হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ড্রোনটা অন করলে হচ্ছে ক্যামেরা লড়বে এটা। ও রাইট, হ্যাঁ।
ক্যামেরাটা অটোমেটিক রোটেট হয়ে যাবে। আর এই ড্রোনটি যারা নেবেন 1 2 3 4, 4 সাইড সেন্সর সহ, ক্যামেরা রোটেট সহ, যাদের বাজেট কম কিন্তু চাচ্ছেন এতগুলো অপশন, তাদের জন্য বলবো আপনারা এই ড্রোনটা নেন, ঠিক আছে।
আচ্ছা, তাদের জন্য হচ্ছে এটা।
এই ড্রোনটা কিন্তু খুবই ভালো হবে আর কন্ট্রোল কোয়ালিটি খুবই স্মুথ হবে।
ওকে,
আর এই ড্রোনটি যারা আপনারা নেবেন আমাদের কাছ থেকে আজকে দাম নিব ভাই মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা ভাইয়া, K10 Max, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র ৬০০০ টাকা। K10, K10 Max.
যারা নেবেন ৬০০০ টাকা।
ঠিক আছে,
কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন যে ক্যামেরা রোটেট এবং সেন্সর থাকতে হবে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো।
তাদের জন্য হচ্ছে ওটা।
এই যে দেখেন আজকে ইনশাআল্লাহ সবার শখ এবং স্বাদ পূরণ হবে, ঠিক আছে?
ও সেই তো ভাই, এটা ড্রোনটা তো কিন্তু সেই একদম।
খুবই সুন্দর RJ107 Pro। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার দামটা খুবই কম দিব ভাই, এটার দাম দিব মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৫৫০০ টাকা।
ক্যামেরা রোটেট সহ এবং কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ট্যাটু ড্রোন।
তারপর দেখাবো ভাই এই যে দেখেন ট্যাটু ড্রোন, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিবেন একদম মাথা নষ্ট গ্রাফিক্স ট্যাটু, দাম দিব ভাই মাত্র ৪৫০০।
মানে শরীরে ট্যাটু করা দরকার নাই, ড্রোনে ট্যাটু করা আছে।
রাইট রাইট, শরীরে ট্যাটু করলে নামাজ হবে না তো ভাই।
এবং ড্রোনে ট্যাটু করা আছে, অনেকে গ্রাফিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ৪৫০০ টাকা।
৪৫০০।
ওকে,
জি, তারপর দেখাবো ভাই যে Z908 Max, সব থেকে Trending drone এখন, ভাইরাল এবং ট্রেন্ডিং ড্রোন, আর খুবই হেভি।
Z908 Max. ও খুবই ভালো একটা ড্রোন।
এটার মধ্যে 2000 mAh দুইটা ব্যাটারি পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা
আর যারা এই Z908 Max নেবেন, ঠিক আছে, এরকম 2000 mAh দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোনটা কিন্তু আজকে একদম ধামাকা অফারে দিব, বর্তমান বাজার মূল্য ৭,৫০০ টাকা, ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে দিব মাত্র ৬৫০০ টাকা ভাইয়া, ৬৫০০ টাকা।
আচ্ছা, আজকে কত দিবেন? এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
যারা নিবেন অফার মিস করবেন না, এটা হলো আমাদের মানে কি বলবো ধামাকা অফারে চলতেছে, এই মাস জুড়ে অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর এখন দেখাবো আপনাদেরকে কমলা সুন্দরী, ঠিক আছে?
ও সেই একদম সেই লাগতেছে এটা।
সেই একটা ড্রোন, পাশাপাশি ক্যামেরা লুকটা খুবই সুন্দর, 6 Pro mini।
আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, তিনটা কালার ভেরিয়েশন আছে, টিয়া কালার, কমলা কালার এবং কালো কালার, ঠিক আছে?
তিনটা কালার ভেরিয়েশন আছে। ওকে,
যে যেটা নেন দাম একই পড়বে, অনেকে কালারের জন্য কিন্তু দাম উল্টাপাল্টা বলে, ঠিক আছে?
আচ্ছা,
দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা পড়বে ভাই, ঠিক আছে?
৪৫০০ টাকা।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখাবো কম প্রাইসের মধ্যে আপনার 4 সাইড সেন্সর সহ ড্রোন, F196 মডেলের ড্রোন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, পাশাপাশি ক্যামেরাটা অটোমেটিক রোটেট পাবেন, আর খুব সুন্দরভাবে ড্রোনটি চলবে। যে দেখেন খুব মানে টোটালি কয়েল সিস্টেম মোটর, এই মোটরগুলো কিন্তু খুবই হেভি মোটর।
ব্রাশলেস মোটর। আচ্ছা,
আর এগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে আজকে দাম দিব ভাই পাইকারি রেট মাত্র ৬৫০০ টাকা ভাই, ৬৫০০ টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে মাত্র ৬৫০০ টাকা। যারা মডেল বলতে পারবেন না তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে অবশ্যই কিন্তু ডিটেইলস জানতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিলেই হবে। তারপর দেখাবো ভাইয়া S3S, ঠিক আছে?
S3S, আচ্ছা,
S3S বাজার মূল্য শুনলে অবাক হয়ে যাবেন, কিন্তু অবাক করবো না আপনাদের, আজকে সারপ্রাইজ দিব মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০।
এটার প্রাইস পড়বে মাত্র ৬৫০০ টাকা।
বাজার মূল্য কিন্তু ভাই এটা ৮৫০০ টাকা, ঠিক আছে?
ডিসকাউন্টে দিয়ে দিলেন মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা, ঠিক আছে? কারণ আমাদের এখানে কিন্তু বরাবরের মতোই অনেকে নিয়ে বিজনেস করে, পাশাপাশি হলো আমরা কিন্তু দামটা অনেক কম দিই, কারণ এখানে কিন্তু আমাদের সকল প্রকার ড্রোন পাইকারি এবং খুচরা বিক্রয় হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর হচ্ছে
একদম কম প্রাইসের মধ্যে ড্রোন পাবেন। তারপরে M3 Max, একদম আপডেট ভার্সনের ড্রোন, যারা নেবেন 1 2 3 4 DJI এর কালার ভাই, ঠিক আছে?
কালারটাও কিন্তু জোস, তাই না?
মন ভরে যাবে ড্রোন চালাবেন, একদম মন ভরে যাবে, মন ভরে ড্রোন চালাবেন। দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, ফলোইং মোড, ওয়াইফাই অ্যান্টেনা সবকিছু পাবেন।
এবং কেউ কিন্তু হচ্ছে যখন ফ্লাই করবেন কেউ কিন্তু দেখলেই বলবে যে এটা হচ্ছে DJI এর একটা ড্রোন।
রাইট রাইট, ঠিক আছে?
ওকে,
খুবই সুন্দর একটি ড্রোন, আর এটা একদম নতুন আসছে। এটার দামটা কিন্তু আগে আমরা বেশি দিচ্ছি, আজকে আরেকটু কমায় দিলাম। আজকে দাম দিলাম ভাইয়া মাত্র ৭০০০ টাকা ভাইয়া, মাত্র ৭০০০ টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে মাত্র ৭০০০ টাকা। ওকে, আচ্ছা, সিলভার কালার।
যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাইয়া সিলভার ড্রোন, এই যে দেখেন, ঠিক আছে?
ওকে,
এই যে ড্রোনটা দেখেন, খুব সুন্দর একটি ড্রোন।
খুবই সুন্দর একটা ড্রোন।
আর এই ড্রোনটি যারা নেবেন এরকম ক্যামেরা রোটেট পেয়ে যাবেন, অটোমেটিক নিচে একটা ক্যামেরা পাবেন, ওয়াইফাই অ্যান্টিনা থাকছে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে। পাশাপাশি এটার প্রাইসটা দিব ভাই মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
এটা যারা নেবেন শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
তারপর দেখাবো 998 ইভো। যারা চাচ্ছেন যে ভাই আমার বাজেটটা একদম অল্প স্বল্প, তাদের জন্য আজকে এই ড্রোনটা দিব।
998 ইভো। হ্যাঁ,
মানে কোয়ালিটিও, বিল কোয়ালিটিও ভালো চাচ্ছেন কিন্তু মানে বাজেটও কম, তাদের বলবো যে আপনারা এই ড্রোনটা নেন।
আচ্ছা, তারা কিন্তু হচ্ছে এটা নেবেন।
ব্রাশলেস মোটরের মধ্যে 998 ইভো, ইভো ভার্সনের ড্রোন কিন্তু খুবই ভালো। পাশাপাশি হলো এই ড্রোনটার প্রাইসটাও আজকে কমিয়ে দিব যাতে সবার শখ পূরণ হয়। ব্রাশলেস মোটরের মধ্যে এটার দামটা দিব মাত্র 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। ওকে, মানে 4000 5000 টাকা বাজেট করলেও কিন্তু হচ্ছে ভালো ভালো ড্রোন গুলো পেয়ে যাবে।
অসাধারণ ড্রোন গুলো পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
তারপরে দেখাবো ভাই, এই যে দেখেন সবচেয়ে বড় ড্রোন, আমার সমান ড্রোন ভাই, ঠিক আছে?
সবচেয়ে বড়টা যেটা, আচ্ছা, এটা কিন্তু বিগ সাইজের একটা ড্রোন।
দেখেন কত বড় ড্রোন, এটা এখানে রাখলে আমার ফেস দেখা যাবে না, দেখা যায় ভাই?
রাইট, না দেখা যায় না, খুবই বড় ড্রোন, একদম লেটেস্ট মনে হচ্ছে, রাইট?
ঠিক আছে, এটা খুব বড় ড্রোন। পাশাপাশি হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, ঠিক আছে? আর উপরে কিন্তু আপনার 4 সেট সেন্সর পেয়ে যাবেন ভাই।
ও, ক্যামেরাটা রোটেট হলো।
এই যে মানে ব্রাশলেস মোটরে কিন্তু আপনারা কখনো এরকম সেফটি প্রোটেক্টর পান নাই, আমরাই কিন্তু রিকমেন্ড করে নিয়ে আসছি।
আচ্ছা, এই আচ্ছা,
এই যে দেখেন ব্রাশলেস তামার মোটর, ঠিক আছে? পাশাপাশি প্রোটেক্টরও পাচ্ছেন, আর কি চান, ঠিক আছে?
মানে প্রোটেক্টরও পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আবার তো সেন্সর তো থাকছে, এই যে সেন্সরটা এখানে লাগাই দিবেন, এখানে 1 2 3 4, 4 সেট সেন্সর, প্রোটেক্টর, সেফটি আর সবকিছু পাচ্ছেন।
টপে কিন্তু হচ্ছে সেন্সর থাকবে।
সবকিছু দিয়ে একদম ধামাকা অফারে আজকে এই ড্রোনটি দিব। আর একদম বক্স সহ আপনাদের দেখিয়ে দিয়ে, এই যে দেখেন P9 drone. হ্যাঁ, যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, একদম লেটেস্ট স্ক্রিনশট দিয়ে দেন, মাত্র 8500 টাকা ভাইয়া, মাত্র 8500, একদম পপুলার গার্ড সহকারে নতুন আসছে ভাই।
P9 একদম লেটেস্ট। এটা প্রাইস পড়বে মাত্র 8500 টাকা। পপুলার গার্ড সহকারে এবং হচ্ছে উপরে সেন্সর দেওয়া।
যারা নেবেন শুধু ধামাকা অফারে ড্রোন কিনে নেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, মানে দেখতেই কিন্তু খুবই অসাধারণ লাগতেছে।
আর লাইট গুলো দেখছেন ভাই, খুবই অসাধারণ, খুবই অসাধারণ লাগছে। আর ড্রোন যখন উঠবে বাতাসেও কন্ট্রোল থাকবে, যেহেতু বেশি বড় ড্রোন যেহেতু, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপর দেখাবো ভাইয়া আপনাকে i3 Pro। এই যে দেখেন i3 Pro drone, খুবই লেটেস্ট ভার্সনের ড্রোন এগুলো, আর খুব সুন্দরভাবে চলবে।
i3 Pro,
ওয়েটটা দেখেন ভাই, আগের চেয়ে খুব কোয়ালিটি ভালো আসছে।
হ্যাঁ আগের থেকে বিল্ড কোয়ালিটি অনেক ভালো করছে।
আর 2000 mAh দুইটা ব্যাটারি পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। পাশাপাশি এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে একদম ধামাকা একটা অফার দিব, ড্রোন অন করে দিবেন, অটোমেটিক ক্যামেরা এরকম রোটেট হয়ে যাবে, ঠিক আছে?
রাইট,
এটার দাম দিব ভাইয়া মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6000 টাকা i3 Pro।
যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 6000 টাকা দিয়ে i3 Pro পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই দামে যদি ড্রোন কিনতে না পারেন আর কি বলবো ভাই বলেন।
আচ্ছা,
তারপর দেখাবো F167 carbon fibre drone, ঠিক আছে?
carbon ফাইবারের ভিতরে এটাও কিন্তু হচ্ছে খুব হেভি একটা ড্রোন।
যে ড্রোন নাকি আপনার ওই যে তারা দিয়ে তারা থাকলে কিছু হয় না, ঠিক আছে?
রাইট,
একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। যারা চাচ্ছেন যে ভাই 12-13-র ভিতরে ড্রোন কিনবেন, তাদের বলবো ভাই 12-13-র ভিতরে না গিয়ে আপনি এই ড্রোনটা নেন, কারণ এটা কিন্তু কম দামের ভিতরে ক্যামেরাটা খুবই ভালো করছে, ঠিক আছে?
মানে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো একটা প্রোডাক্ট দিছে।
একদমই রিজনেবল বাজেট, খুবই টিকটক রিলস মানে ইউটিউব রিলস কি করবেন সব করতে পারবেন।
ওকে,
আর এটার দামটা আজকে একদমই কম দিব, মাত্র 8500 টাকা ভাইয়া, 8500 F167 ভার্সনের ড্রোন।
এটা প্রাইস পড়বে মাত্র 8500 টাকা।
যারা নেবেন শুধু ভার্সনের ড্রোন যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম পাবেন একদম রিজনেবল।
F167 ভার্সনের ড্রোন।
তারপর দেখাবো DM107S, DM107S যারা নেবেন একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, আগের থেকেও পপুলার।
ওকে, এটা খুব আগে থেকে কিন্তু হচ্ছে পপুলার।
প্লাস হলো এটা কিন্তু আপনার 1K return পাবেন, যেটা কিন্তু সচরাচর আপনার 5-6 হাজার টাকা ড্রোনে হয় না, ঠিক আছে?
আচ্ছা, 1K return option আছে।
1K return, ফলোইং মোড সবকিছু পাবেন। আর এই ড্রোনটি যারা আজকে নেবেন দাম দিব মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা, ঠিক আছে?
৫৫০০ টাকা।
তারপর দেখাবো 3 মিনি, এই যে দেখেন 3 মিনি, বিল কোয়ালিটি খুবই ভালো আর ডিউটি টাইম খুবই ভালো, মজা পাবেন।
3 মিনি, এটারও কিন্তু হচ্ছে বিল কোয়ালিটি যেমন ভালো, ফ্লাই করেও কিন্তু হচ্ছে মজা পাবেন অনেক।
প্লাস হলো ফ্যাসিলিটি খুবই সুন্দর আর কন্ট্রোলটা খুবই সুন্দর পাবেন। আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন 3 মিনি ড্রোন D20 model, এটার দাম দিব ভাই মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা, ঠিক আছে?
3 মিনিটের প্রাইস পড়বে হচ্ছে ৮৫০০ টাকা।
যারা নিবেন শুধু যোগাযোগ করবেন। আচ্ছা, যারা চাচ্ছেন যে মানে কম প্রাইসের ভিতরে মানে বিশাল সাইজের একটি ড্রোন নেবেন, মানে বাজেট কম কিন্তু সাইজটা বড় হতে হবে, সেন্সর থাকতে হবে, ক্যামেরা রোটেট থাকতে হবে, তাদের জন্য এটা, ঠিক আছে?
তাদের জন্য কি এটা?
এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটা হলো S97 model, S97 model, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েশন পাবেন।
ওকে, মডেলটা কি? আচ্ছা, S97
যারা নেবেন এই যে এরকম কালো কালার পেয়ে যাবেন, আর হলো অরেঞ্জ কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ, ঠিক আছে?
কালার পাওয়া যাবে হচ্ছে দুইটা। আচ্ছা,
এই যে অরেঞ্জ এবং কালো, যার যেটা পছন্দ, কালার জন্য দাম বেশি হবে না।
ওকে, কালারের জন্য তো আর দাম বেশি হবে না। ওকে
এটা 4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সহ এবং RGB light সহ, যে রাত্রেবেলাও ফ্লাই করতে পারেন। দেখছেন RGBটা খুব সুন্দরভাবে এরকম ফ্লাই হবে, যে দেখেন এই যে RGB, এই যে RGB আছে, আবার সামনেও লাইট আছে, ঠিক আছে?
ওকে, নিচে হচ্ছে চারটা পাখাতেই হচ্ছে RGB আছে, সামনে লাইট আছে। ওকে,
যারা নেবেন দাম দিব মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন S97।
৬০০০ টাকা S97।
মানে মন ভরে ড্রোন চালাবেন, সাইজটাও বড় পাবেন, আর এগুলো কিন্তু সেফটি প্রোটেক্টর আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
প্রোটেক্টর লাগালে কিন্তু আরো বড় হবে ভাইয়া, আর খুব সুন্দরভাবে এই ড্রোনটা চলবে,
ওকে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার যেটাই নেন না কেন।
ঠিক আছে? তারপরে দেখবো এই যে HM16, ঠিক আছে? যারা নেবেন এইটাও কার্বন ফাইবারের, আজকে এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি সহ দিব, ঠিক আছে?
HM16
এরকম একটা ব্যাটারি ড্রোনে থাকছে, আরো দুইটা ব্যাটারি এক্সট্রা দিব, ঠিক আছে?
ব্যাটারি হবে থাকবে তিনটা। আচ্ছা, তিনটা ব্যাটারি, তার
আর দুই ব্যাটারি দিয়ে আগে বিক্রি করছি ৯,৫০০, আজকে তিন ব্যাটারি দিয়ে দাম দিব অফার প্রাইস, মিস করবেন না, ৭৫০০, ঠিক আছে?
মানে দুই ব্যাটারি যেখানে ৯,৫০০ ছিল, এখন হচ্ছে ৭৫০০ টাকা তিন ব্যাটারি দিয়ে।
মাত্র ৭৫০০, তিন ব্যাটারি দিয়ে, রাইট, ঠিক আছে?
ওকে,
তারপর দেখাবো মানে গরিবের অ্যাকশন ক্যামেরা, এই যে দেখেন দিয়ে ভাই, ছোটের ভিতরে খুবই ইউনিক একটি ড্রোন।
গরিবের অ্যাকশন ক্যামেরা, মানে এটা ছোট ভিতরে কিন্তু ভাই জোসই লাগে একদম, খুবই ইউনিক একটা ড্রোন।
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসে আজকে দিব, এটার দামটা দিব ভাই মাত্র ৪০০০ টাকা ভাইয়া, ৪০০০ টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র ৪০০০ টাকা। ওকে,
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর দেখাবো ভাইয়া এই যে দেখেন F196 মডেলের আরেকটি ভার্সন ড্রোন, আর এটা যারা নেবেন আমাদের কাছ থেকে এটার দামটা আজকে দিব মাত্র ৬৫০০। 4 side sensor, camera rotate, double battery, double camera.
৬৫০০ টাকা। ওকে,
তারপর দেখাবো E88 ভার্সনের ড্রোন, এই যে দেখেন এটা যারা নেবেন আজকে দাম দিব মাত্র ৪০০০ টাকা, সরি ৪০০০ টাকা, ঠিক আছে?
E88 ভার্সনের আরেকটা ড্রোন ৪০০০ টাকা থাকবে। আচ্ছা, E88 এর। ওকে,
তারপরে RGB light সহ ড্রোন দেখাবো, এই যে দেখেন কত দামি লাইট লাগাইছে এটাতে, ঠিক আছে?
ও ভাই এটা জোস তো দেখ, একদম সেই লাগতেছে ভাই এটা।
RGB light সহ double battery double camera use করা হয়েছে এটাতে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম পাইকারি একটা রেট দিব, এটার দামটা দিব ভাইয়া মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০ টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র ৪০০০ টাকা। আচ্ছা,
তারপর যারা চাচ্ছেন যে মানে দূর প্রবাস থেকে বিভিন্ন বাচ্চাদের জন্য বা গিফটের জন্য ড্রোন পাঠাবেন বা সারপ্রাইজ দিবেন, ঠিক আছে, তাদেরকে আজকে ড্রোন দেখাবো। এই যে দেখেন, এই যে এই এটা দেখেন সারপ্রাইজ Drone D74।
D74। ওকে,
আর এই ড্রোনটা কিন্তু টোটালি ক্যামেরা সহ, আর সরি ক্যামেরা ছাড়া, পরবর্তীতে চাইলে ক্যামেরা লাগাতে পারবেন, ঠিক আছে, অ্যাড করতে পারবেন।
অ্যাড করতে পারবে। ওকে,
এটার দামটা দিব আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। ওকে, বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য বেস্ট হবে আর কি।
তারপর আরেকটা ড্রোন দেখাবো, এই যে দেখেন গ্যালাক্সি, মানে সাইজ দেখছেন, এই যে দেখেন আমার এক হাত থেকে আরো বড়, ঠিক আছে, বিশাল সাইজের ড্রোন।
গ্যালাক্সি সাইজে কিন্তু অনেক বড়। ওকে,
যারা নেবেন দাম দিব ভাই মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 3800 টাকা।
তারপর যাদের পছন্দ যে স্পাইডারম্যান ব্যাটম্যান, ঠিক আছে, তাদের জন্য এই ড্রোনটা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, সেগুলো আছে। ও
এই যে স্পাইডারম্যান ব্যাটম্যান ড্রোন, ঠিক আছে, এই ড্রোনটি যারা নেবেন এটার দামটা খুবই কম রাখবো, এটার দামটা দিব ভাই মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
স্পাইডারম্যান ব্যাটম্যান ক্যারেক্টার, যার যেটা পছন্দ, ঠিক আছে।
আর এই যে সবার শেষে সবার প্রথমে যেটা দেখালেন একদম ছোটটা, হ্যাঁ ভাই, এটা ভাই খুবই জোস লাগে ভাই, খুবই জোস একটা ড্রোন।
এই যে ভাই এটা খুবই জোস ভাই, এটা ইনডোর আউটডোর সব জায়গায় সুন্দরভাবে চালাতে পারবে।
এবং কালার মনে হচ্ছে কয়েকটা আছে না ভাই, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, এবং হচ্ছে হ্যাঁ, এবং কিন্তু হচ্ছে রিমোটের ভিতরে কিন্তু আপনি ড্রোনটা ক্যারি করতে পারবেন, রেখে দিতে পারবেন।
কয়েকটা আছে, এটা আপনার ব্লু কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার আছে, মানে স্কাই ব্লু, ঠিক আছে। ড্রোনটা রেখে দিতে পারবে, ঠিক আছে।
ওকে,
আবার এটার মধ্যে কিন্তু প্রোটেক্টর ইউজ করা হয়েছে, আর খুব সুন্দর RGB আছে ভাই, এই যে দেখেন, মানে কিউটের ডিব্বা, ঠিক আছে, খুবই সুন্দর ড্রোন।
প্রোটেক্টর ইউজ করা হয়েছে। ও খুবই সুন্দর একটা ড্রোন। ওকে,
আর এই ড্রোনটি যারা নেবেন এটার দাম দিব ভাইয়া একদম রিজনেবল, মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
এছাড়াও কিন্তু আরো অনেক ড্রোন আছে যেগুলো ডিসপ্লে করা হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মানে কি রকম ড্রোন চান, ইনশাল্লাহ আপনার শখ এবং স্বাদ পূরণ করার চেষ্টা করবো ড্রোন বাংলা বি থেকে।
সব পূরণ করবে ড্রোন বাংলা বিডি।
আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন ক্লিক করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের শপের যে পার্সোনাল চ্যানেল আছে ওইগুলো ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।